আমি যাচ্ছে না বুঝি শুনতে পাচ্ছ আমি বাপের বাড়ি যাব ওই দেখো মতলের থেকে কেমন আগমনি গান মিটে আসছে দেখতে পাচ্ছ না আমি ধ্যানে বসেছি ধ্যানে বসেছ নাকি গাজায় দম দিয়ে বড় হয়ে বসে আছি বড় চিত্তা বলো বলো আমি তোমার জন্য কি করতে পারি বলো আচ্ছা এই হার কাঁপানো কৈলাসে আমি কি তোমার একটি তুলোর ঘর বানিয়ে দেব।

আচ্ছা বরণেশ্বরী আমার উপস্থিতি ছাড়া তুমি সপরিবার হচ্ছে কি করে এসো আমার বাপের বাড়ি বদনাম করবে না যেমন স্বামীর নিন্দে শুনলে দেহত্যাগ করতে পারি তেমনি বাপের বাড়ির বদনাম শুনলে কিন্তু আমি নিত হয়ে যেতে পারি আর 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 তাছাড়া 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 আমার মাথার উপরে চালচিত্রের মধ্যে যে তোমারই ছবি আঁকা আছে তা কি কখনো খেয়াল করনি তুমি যদি না যাও তার জন্য সত্যি এই সাত সকালে সত্যি কথা শুনে এত রাত করতে আছে নাকি আচ্ছা দেখো দেখো না তোমার বাপের বাড়ির লোকজন মাত্র চার দিন হ্যাঁ শুধু চার দিন তোমাকে বসিয়ে খাওয়াই তারপর তোমার ইচ্ছে অনিচ্ছে তোয়াক্কা না করে তোমার কাঁধে তুলে পাঠিয়ে দেয় এরপর হাসির কথা নয় দুর্গা হাসির কথা নয় শোনো শোন একটু বুঝো একটু বুঝো দেখো এই মনুষ্যগর্ণ কর্মফলের মাধ্যমেই দেবত্ব অর্জন করলেই তো এখানে আসতে পারে কিন্তু তা তো হওয়ার নয় কারণ ওরা কাম ক্রোধ লোভ হিংসার শিকার হয়ে তোমার কাছে আশীর্বাদ চায় বলে তো কি আশীর্বাদ চায় ধন দাও যশ দাও আয়ু দাও সৌভাগ্য দাও কেবল দাও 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 দেখো বাবু সন্তানরা আমার কাছে আবদার করবে না তো কার কাছে করবে শুনি আমি যদি মা ওই দেখছে না আমি যাবো এক মা।

সপরিবারে এখানে ফিরে না সব আমি চিন্তায় থাকি বড় চিন্তায় আমার ঠিক মনোসংযোগ করতে পারি না তাই আমি তৃতীয় নেত্র খুলে দেখি তুমি পূজার বেদিতেই নতুন বস্ত্র শাখা, লোহা আলতা সিঁদুর নানান অরঙ্গারে প্রশিতা ভক্তদের ভুল বেলপাতা ভরা অঞ্জলি কাঁসর ঘণ্টা ঢাক ঢোলের আওয়াজে মুখরিত পুজো মণ্ডপ আর পুরোহিতের মন্ত্রোচ্চারণ

তোমার ভিতরেই কামনা বাসনা লৌকিক সংযমের দ্বারা ভদ্য তার বলিদান দেখ তা তো করে না অষ্টমীর পাঁঠাটি ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দেবটি বড় করাইয়ে তেল মশলা দিয়ে কষে খাওয়ার আগে আবার গ্যাসের ট্যাবলেট রেনট্যাক হ্যাঁ রেনট্যাক খেয়ে বসা ব্যক্তিটির শাল পাতার দিকে জলজল জলজল করে তাকিয়ে দেখে দেখে যে পরিবেশনকারী মাংসের টুকরো একটু বেশি দিয়ে গেল কিনা তারপর

তাই তোমার মহাত ভক্তদের ভক্তি কেমন উঠলে পরে এসে আমার বেশ জানা আছে ওরা জানে যে নারীর মঞ্জি না মাটির ঢেলার মতো নরম একটু ভালোবাসা বৃষ্টি পেলে এই তুমি গলে যাবে তাই তোমার ভক্তরা তোমায় মাটি দিয়ে করে মাটি মাটি তোমার পূজার ছলে তোমায় ভুলে ওরা উৎসবে আবার পূজাতেই নাচন করতে করতে ক্লান্ত হলে তোমার কোমরে বেশ করে তরি বেঁধে নিয়ে গঙ্গায় অথবা পাড়ায় কোনো পানা কুকুরে গিয়ে ফাসান দেয় তারপর দুর্গা মাই কি দুর্গা মাই কি জনে দিতে দিতে বাড়ি ফেরে আমি দৃষ্টিতে বৃষ্টিতে দেখি

গোলাকুলি করে বলো দেখি আত্মমই আরে বিসর্জন অর্থ বিশেষ রূপে অর্জন এই দিন আমি কাপুরদালানি সরকারি পূজনি কিন্তু বছরের বাকি দিনগুলি বটদেবীর মন্দিরে নিরাকার স্বরূপ আমি পূজিতbmodাই ঠিক আছে ঠিক আছে এই যুক্তি আমি মেনে নিলাম হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি যুক্তির কাছে তোমার আবেগ আর বাধ্য কিন্তু কিন্তু কি কিন্তু মরতে এই মরতে যে দেহের কাঠামো স্বয়ং মহামায়ার প্রাণ প্রতিষ্ঠা করা হয় তাকে তোমার ভক্তরা মাসখানিক বাদে কচুরি থেকে সরিয়ে নিয়েছে না জল থেকে তুলে ল্যাম্প পোস্টের সামনে দাঁড় করিয়ে রাখে আর সেই দেবীর দেহ কাঠামো সারাদিন রোদ দূরে পড়ছে সন্ধ্যেবেলায় ওই রাস্তার আলু পোকা কটপট কটপট করে কামড়াচ্ছে আহা সারা রাত খোলা আকাশের নিচে মুণ্ডহীন শরীর তোমার হেমন্তের শিশিরে ভিজে আর বলেনা চুপুরি একটু এবিভদিক তাকিয়ে সুযোগ বুঝে পাড় আড় বলেনা আমি বললাম না বল যাও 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 হে দুর্গতি নাশিনী দেখি তোমার দুর্গতি গো এবারে ভাইবা কিন্তু খুব বড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম বলি প্রাণীন দেহে কি কোনো মূল্য আছে শক্তিত সোনারাতুর কেন বিজয়া আমি আরো বলি সামনে বসো না সামনে ওরা তবে কাটা মতে খানিকটা মাটি লেপে রংচং করে তোমার দু বাহুর মাঝে থরিক তুমি 10 পাউরের মাটি কানে চట్టి কানে দুধবর্গ বিজেলি তুমি আবার প্রাণ ফিরে পাবে তাই তো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না তোমার চালাকি চাও ছেলে মেয়ে নিয়ে আমি সারা জীবন ভাবেতে থাকি আর বকুদিস কাটায় কিন্তু এমনটা করলে মতলকে সব মেয়েরা সাথে সাথে একটু একটু আমি সাথে খুঁটি নাচি হলে ঘর চলে 12 মাস বাপের বানি দেশে থাকে এতে অনেক সংসার ভেঙে যাবে এটা কিন্তু তুমি বুঝতে চাইছো না সে না বুঝা

তার ছটা পাঁচ উঠবে শক্ত পক্ত আমার চেহারাটা দুর্বল হতে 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 ক্রমশ দুর্ভিক্ষের কারণ হয়ে ওঠে আচ্ছা শুনো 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 মনে করে না তুমি ব্লাড ব্যাংকে তুমি আগে থেকে খবর রাখতে বলো তোমার ভক্তদের যাতে ওষুধ যেন সুস্থ অবস্থায় এখানে ফিরতে পারে সেই যে একবার এই তোমার মতো এত সুন্দরী মহিলাকে দেখে পুরো সিনেমার কায়দায় খলনাকের মতো বুকের ছাতে নাচিয়ে নাচিয়ে সেই ভোলের মশুর দিতে দিতে মহি শাশুর যুগে পর যুগ নিজের বুকের রক্ত দিয়েই চলছে দিয়ে চলছে তবু বলো আমার ছাড়েনি সেটা বলো

এবার আমি তাহলে আছি জয় দুর্গা জয় দুর্গা আমি সিংহের পিঠে চেপে বসেছি লক্ষ্মী সরু সব সাথে দল ফল আমার পিঠে